ইসলামের ইতিহাসে এমন কিছু ঘটনা আছে যা পুরো ইতিহাসের মোড় ঘুরিয়ে দিয়েছে। আজ আমরা তেমনই এক অবিশ্বাস্য আর অল্পনীয় পরিবর্তনের গল্প শুনব। কিভাবে ইসলামের সবচেয়ে বড় শত্রুদের একজন হয়ে উঠলেন এর সবচেয়ে বড় রক্ষা কবচ। কিন্তু প্রশ্নটা হলো, এই বিশাল পরিবর্তনটা কিভাবে সম্ভব হল? যে মানুষটা ছিলেন একজন কঠোর হৃদয়ের অধিকারী, তিনিই কিভাবে হয়ে উঠলেন ইসলামের রক্ষা কবচ? চলুন, এই অসাধারণ যাত্রার পেছনের গল্পটা আজ জেনে নেওয়া যাক।
তো এই গল্পটা বুঝতে হলে আমাদের ফিরে যেতে হবে সেই সময়ে যখন মক্কায় ইসলাম প্রচার সবে শুরু হয়েছে। আর তখন নতুন এই ধর্মটা মুখোমুখি হচ্ছিল প্রচণ্ড বিরোধিতার। আর সেই বিরোধীদের কাতারে সবচেয়ে সামনে যিনি ছিলেন, তিনি হলেন উমার ইবনুল খাত্তাব।
ইসলাম গ্রহণের আগে ওমর ঠিক কেমন ছিলেন? আচ্ছা, তিনি ছিলেন খুবই দৃঢ় আর কঠোর স্বভাবের একজন মানুষ। কুরাইশদের মধ্যে তার প্রভাব ছিল এতটাই যে বড় বড় সিদ্ধান্ত নেয়ার ক্ষেত্রে তার কথাকে কেউ ফেলতে পারত না। তিনি কিন্তু সাধারণ কোনো বিরোধী ছিলেন না, বরং ইসলামের বিরুদ্ধে ছিলেন এক সক্রিয় এবং ক্ষমতাধর শক্তি। তার আপোষহীন মনোভাবের কথা সবাই জানত।
কিন্তু এরপরই তিনি এমন একটা সিদ্ধান্ত নিলেন যা শুধু তার নিজের জীবনই নয়, বরং পুরো ইতিহাসের গতিপথই চিরদিনের জন্য পাল্টে দিল। আর ওই একটা সিদ্ধান্তই ছিল সবকিছুর শুরু। তো ঠিক কী ঘটেছিল সেদিন? ওমর খোলা তলোয়ার নিয়ে বেরিয়ে পড়লেন নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইসাল্লামকে হত্যা করার জন্য। কিন্তু ভাবুন, পথিমধ্যে হঠাৎ একজন তাকে থামিয়ে দিয়ে খবর দিল যে তার নিজের বোন আর ভগ্নিপতি ইসলাম গ্রহণ করেছেন। এই খবর শুনে তার বেশ রাগ ঘুরে গেল নিজের পরিবারের দিকে। তিনি সাথে সাথে পথ বদলে ছুটলেন তার বোনের বাড়ির দিকে। তিনি কি তখন ঘুণাক্ষরেও টের পেয়েছিলেন যে এই পথ বদল শুধু তার যাত্রাপথই নয়, বরং তার ভাগ্যও বদলে দিতে চলেছে?
আর ঠিক এখানেই গল্পটা একটা অসাধারণ মোড় নেয়। ওমারের জীবনের সবচেয়ে বড় পরিবর্তনের মুহূর্ত, ঐশ্বরিক বাণীর সাথে তার প্রথম সাক্ষাৎ। এটা কি ভাবা যায় যে কয়েকটা আয়াত একজন মানুষের ভেতরটা এমনভাবে নাড়িয়ে দিতে পারে? সেদিন তার বোনের বাড়িতে ঠিক কি এমন ঘটেছিল যা ওই কঠোর হৃদয়ের মানুষটাকে পুরোপুরি বদলে দেয়?
প্রচণ্ড রেগেমেগে তিনি যখন বোনের বাড়িতে পৌঁছালেন, তখন তার কানে ভেসে আসে সূরা তাহার কয়েকটি আয়াত। পবিত্র কোরআনের সেই কথাগুলোর সৌন্দর্য আর গভীরতা তাকে যেন এক মুহূর্তের জন্য থামিয়ে দেয়। তার কঠিন হৃদয়ের ভেতরে কথাগুলো যেন এক ঐশ্বরিক আলো ফেলে দেয়।
একটু ভেবে দেখুন পরিবর্তনটা। যে মানুষটা কয়েক মুহূর্ত আগেও রাগে ফুঁসছিলেন, তিনিই এখন একদম শান্ত হয়ে বলছেন, তোমরা যা পড়ছ তা আমাকে দেখাও, আমি এটা শুনতে চাই। তার ভেতরের সমস্ত রাগ আর কঠোরতা যেন গলে গিয়ে পরিণত হল গভীর কৌতূহলে।
বোনের বাড়ি থেকে বের হয়ে উমর আর এক মুহূর্ত অপেক্ষা করেননি। সোজা চলে গেলেন মুসলিমদের সেই গোপন আশ্রয়স্থলে।
শত্রু থেকে মিত্র হওয়ার পথে এটাই ছিল তার প্রথম এবং সবচেয়ে সাহসী পদক্ষেপ।
তিনি সরাসরি চলে গেলেন দারুল আরকামে। এটা ছিল সেই জায়গা যেখানে নবী সাল্লাল্লাহু আর তার সাহাবীরা গোপনে মিলিত হতেন। একটু কল্পনা করুন দৃশ্যটা। দরজায় ওমর করাঘাত করছেন আর ভেতরে সবাই আতঙ্কে দিশেহারা, কারণ খোলা তলোয়ার হাতে ওমর মানেই তো বিপদ। তার আসল উদ্দেশ্য সম্পর্কে তখনও কেউ কিছুই জানত না।
কিন্তু সব ভয়, সব আতঙ্ক এক নিমেষে উধাও হয়ে গেল যখন তিনি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে দাঁড়িয়ে দৃঢ় কণ্ঠে ঘোষণা দিলেন, আমি আল্লাহ ও তার রসুল মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি ঈমান আনতে এসেছি। এই একটা ঘোষণার পরেই পুরো দারুল আরকাম যেন আনন্দের তাকবীর ধ্বনিতে ফেটে পড়ল। উমরের ইসলাম গ্রহণ কিন্তু শুধু একজনের বদলে যাওয়ার গল্প ছিল না, এটা ছিল ইসলামের জন্য একটা একেবারে নতুন যুগের সূচনা। এর প্রভাব ছিল এতটাই ব্যাপক যে তার সাথে সাথেই বোঝা গিয়েছিল।
তার ইসলাম গ্রহণের পর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে একটা অসাধারণ উপাধি দিয়েছিলেন, আল ফারুক। এর মানে হল যিনি সত্য আর মিথ্যার মধ্যে স্পষ্ট একটা দেয়াল তুলে দিতে পারেন, যিনি ঠিক আর ভুলের পার্থক্যটা চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেন। আর এই উপাধিটা তার চরিত্রের সঙ্গে একদম মিলে গিয়েছিল।
উমরের আসার ফলে ঠিক কি কি বদল এসেছিল? প্রথমত, সাহাবীদের মনোবল বেড়ে গিয়েছিল বহুগুণে। তাদের মনে যে কি পরিমাণ সাহস এসেছিল তা বলার মতো না। দ্বিতীয়ত, সামাজিকভাবে তারা শক্তি পেয়েছিলেন। প্রথমবারের মতো মুসলিমরা প্রকাশ্যে নিজেদের ধর্ম পালন করার সাহস পায়। আর সবশেষে রাজনৈতিকভাবে মুসলিমরা এমন একজন প্রভাবশালী ব্যক্তিকে পাশে পায় যিনি তাদের হয়ে কথা বলতে পারেন। মানে এক কথায় বলতে গেলে উমারের ইসলাম গ্রহণ ছিল একটা টার্নিং পয়েন্ট, একটা গেম চেঞ্জার। এরপর থেকেই মুসলিমরা আর লুকিয়ে নয়, বরং মাথা উঁচু করে নির্ভয়ে নিজেদের বিশ্বাসের কথা বলতে শুরু করে। তাহলে ওমরের এই পুরো ঘটনাটা কিন্তু শুধু একজন ব্যক্তির বদলে যাওয়ার গল্প নয়, এটা আসলে সত্যের শক্তির একটা অসাধারণ উদাহরণ। এটা আমাদের দেখায় যে সত্যের আলো কতটা শক্তিশালী হতে পারে, কিভাবে সত্যের একটা ঝলকানি কঠিনতম পাথরকেও গলিয়ে দিতে পারে। আর এই পরিবর্তনের ফলে যে উত্তরাধিকার তৈরি হয় তা ইতিহাসের পাতায় যুগ যুগ ধরে থেকে যায়।